লাই না না বাদ দিছে। এক দুই কয় লাখ টাকা জানি খরচ করে
লোক তো ঝালমুড়ি বেচতেছি তা নাই।
ক্যামেরা ট্যামেরা এই সেই কিনছে,
এই যে আমাদের মামা সবচেয়ে বড় ইউটিউবার।
এই যে আমাদের মামা সবচেয়ে বড় বউ আমরা খাওয়া।
হ্যাঁ এটি কয় না, লাইভে ঢুকছি করে কিন্তু আজকে কিন্তু জেলও বাড়াইতে পারি আমি।
এটা আমার আমাদের মামা দেখছেন,
এই যে
এই যে আঙ্গুর রাব্বি মামা কত সুন্দর
পার্টি চলতেছে পার্টি।
হ্যাঁ না হ্যাঁ রাব্বি মামা দেশ না।
কাম করতে পারে।
এটা কি মোষ
আজকে আমাদের মামা ব্যাটারি নিয়েছে, সবাই দোয়া করবেন তার জন্য, ব্যাটারি যাতে হ্যাঁ
তেল মেরে আনলাম তেলে দীর্ঘদিন চলে।
পাঁচ দিন পর পর এটা করে চেঞ্জ করা লাগে।
কমসে কম পাঁচ থেকে ছয় বছর যাতে যা, সবাই দোয়া করবেন।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
না ব্যাটারি উপলক্ষে পার্টি চলতেছে।
আমার মামা ব্যাটারি নিয়েছে, ব্যাটারি দেওয়ার লাগবে তো। ব্যাটারি কি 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 ব্যাটারি?
আবার গাজর নিয়ে এসেছি।
গাজর নিয়েছি আরো বৃষ্টি আর গাজর।
কিন পাওয়ার পলয় ব্যাটারি। এই ব্যাটারির আজকে আমাদের পার্টি হইতাছে, সবাই দোয়া করবেন মামার জন্য।
হ্যাঁ কি জানি ফুরি গেল গা,
কে রে কে
ওটা চানাচুরের প্যাকেট।
গাজর দিবা মামা?
আসনা দিহি বুঝলাম না তো,
হ্যাঁ হ্যাঁ।
না না গাজর দিলে কসর প্যাকেট।
ঢুকে।
আরে না গাজর না,
হ্যাঁ মামা ঢোকেন না,
আচ্ছা একটা
আরে গাজর মজা হবে না,
লাইভে ঢুকছি, ঢুকেন, লাইফ
ওগো
কসর কসর করবো।
মাইক দেন।
হুকম লাগবে
বোট থাকলে কাজ তো আসছে।
তাহলে কত না বুট নাই কিছু নাই।
তেরা গান কর না গেম
এই দে অনু মা
না মামা ধন্যবাদ টাকাটা না পছন্দ হলে কেটে হলে ভাজ ভাজ করবো।
ই কর, এটা কানেক্ট কর।
ভাবি তাহলে নুন নিয়ে গেছে,
বন্ধু সবাই একজন
নুন নিয়ে আবো।
আপনারা দেখতেছেন
না না কি দেখতেছ?
কেমনে মুড়ি বানাইতেছে।
দুটো চানাচুর দিলাম, দুটো পেঁয়াজ দিলাম, দুটো মরিচ দিলাম, দুটো পেঁয়াজও দিলাম, দুটো ধন্যবাদও দিলাম।
হয়ে গেছে গা।
এটা কি নন?
এটা দিলাম গাজর,
এ
এটা দিও না।
ওটা লা দিলে হবো যা।
এটা হচ্ছে ঝালমুড়ির জন্য খাঁটি মশলা, গুরুদেব জর্দা।
তো
কোন লাগে
আমার এই বন্ধুটা অনেক মজার বন্ধু,
হুম, লবণ, এই যে লবণ।
আপনারা তার কথায় কোনো কিছু মনে করবেন না, সে আসলে মানসিক বিনোদনের জন্য সেরা।
লবণ এলে হবো দেন তো গাইস, গাইস এলে লবণ দিলাম, এলে বেশি হলে আমাকে কিছু কয়
আরো লাগবে।
আমার এই বন্ধুটা একদিন ও রুটি বানাইতে গেছিল, তে হের হের বউ জিজ্ঞাসা, এর বউরে জিজ্ঞাসা
ধরেন ধরেন ধরেন। না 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 দেওয়া যাবে না।
লাগবে না।
যে রুটি যে
মাইপি কোয়েন
আপনাদের কাছে একটা প্রশ্ন, কই কেজি হবো?
কয় কেজি আর হবো?
কোন আপনারা এখন কয় কেজি হবো? এক কেজি লবণ বা এক কেজি পানি বা এক কেজি আড়া
হ্যাঁ
মুখ দেখেন ভালো করে, মুখ তো দেখা যায় না, মুখ দেখা না একজনের।
মিক্সার করলে মিক্সার করলে কতটুকু হবো?
হ্যাঁ
পানি দিয়ে মাহানি বড় কই কেজি হবো?
হ্যাঁ
তিন কেজি হবো,
হ্যাঁ,
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করেন, তিন কেজি যদি না হয়
তিন তিন কেজি হবো, তিন কেজি আমি বানাই দেবো।
এই যে আমাদের শ্রেষ্ঠ যদি হ্যাঁ আবার আপনার কবুতর,
এক কেজি পানি, এক কেজি আর এক কেজি লবণ দিব, কই কেজি হবো কন?
তিন কেজি বেশি হবো না?
এই যে দশ বাপার এক পোলা বাবা
পানি পানি মাপি না
পানির লগে তো
সরো।
কি কথা ঠিক করলাম?
এক কেজি পানি, এক কেজি আর এক কেজি লবণ, কই কেজি হবো?
আমার এই বাবার আজকে গাড়ি কাজ করতে যা শর্ট খাইছে, সবাই
বার বাড়বো
কি যে
দোয়া করবেন যাতে তার চোখটা ভালো।
তিন কেজি হবো না কমবো?
তিন কেজির কম হবো।
ধন্যবাদ থেকে একটু লাগবো।
না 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 বেশি হবো।
ফেলবো মুড়ি মশলা আনছে।
কি এর মধ্যে কেউ ঢুকলো না, বুঝলাম না। চারজন আছে দেখি লাইভে।
এই যে সবখানে দিয়ে দিল।
আরো দিমু? দেন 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 সব দেন,
আছে কয়জন?
দেন দেন সবই দেন,
সব দেন, সব দেন।
কয়জন ঢুকছে?
এ লে লে বোতল তো হাত মুখ দিয়ে
চারজন চারজন।
চারজন।
দিলা
এ থুয়ে দিলে কে হাত
এ পরে ধরতে না, মুড়ি মুড়ি ধরতে
না, ইউটিউবে,
হাতের মধ্যে তেল
কি করতেছে রে?
আর মুড়ি মুড়ে দিলাম, এর সাথে মুড়ি মিক্স করবো না।
ইউটিউবে।
এ আগানি দিল মুড়ি কোন গাম ওই তার কোন
আর আমি দিয়ে দিছে যা। মুড়ির উপরে দিলে কসকসা নাকবো।
ধর নুন না খাম না
দে দে মুড়ি দাও, মুড়ি দাও।
তো গাইস সবাই দেখতে থাকেন।
ও এ একটা লেবু কাটি দিলে না না
না না না না দিতে না দিতে না।
আগে করবেন না, চালো চালো।
উসা আছে তলে তলে ইয়ে আছে, ভালো আছে ভাই, ভালো
এ ভাই ফোন
আরে ভালো সহ যাবো।
আছে।
হয়েছে হয়েছে,
এই বাটিটা ফেল দিয়ে নিয়ে আন তো, আপনি ঘরে
তেল হয়েছে।
চেনাচুরি তো কম হইছে।
ভাই পানিটা ফেল দেন, এক বাটি মুড়ি ঘরে পাঠাই দিন।
কি রে, আমাকে গাজর নিয়ে এলো, কই মুড়ি মুড়ি দিয়ে খাবো।
এই যে আমাদের বড় ভাই আছে মাত্র।
হ্যাঁ এ রে কি কথা?
নুন দিয়ে মুড়ি দিয়ে খাইতে হবে।
হ্যাঁ কি রে পেঁয়াজ আবার শুয়ে দিছে কেন?
যদি কেউ কামড়ায় খায়
বন্ধু আমাকে গাজর নিল, ভাই আসেন মুড়ি মুড়ি দেবো আর দুই মুঠ খাওয়া যান। এখন তো অগরে বেরো হয় না।
এ ভালো খালি
জামা উপরে তো উঠা দিয়ে ফেলে দেন টোয়া টোয়া
থাকবে।
আমার এই ভাতিজা কবুতরের ছোটখাটো একটা ডাক্তার। যদি কারো কোনো কবুতরের কোনো সমস্যা হয় তো আপনারা যোগাযোগ করতে পারেন।
আইয়ে দিবেন আমার কাছে।
এই ওনার কবুতর আছে বহুত, আপনারা দেখতেছেন। তো
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে যে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই,
এই হ্যালো গাইস,
না না গায়ে দুষ করে লাভ নেই, আজান দিতেছে না।
কেডা কেডা রোজা রাখলা হন?
আরে যে আমাদের জাহিদ ভাই, উনিও একজন ভালো ছোটখাটো ডাক্তার, পশু ডাক্তার, কবুতর চিকিৎসক মোটামুটি ভালো।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন? শাইন কই, শাইন কই গেল?
তো গাইস আপনারা সবাই দোয়া করবেন। আমরা যে আমাদের কাকা টেম্পু কাকা,
হ্যালো
কম হইছে।
নাম আব্দুর রহমান, কিন্তু কেউ চিনে না তাকে, সবাই টেম্পু কাকা বলেই চিনে।
আইবেন ভিতরে সবাই আইবেন, ভিতরে আইবেন।
আমাদের টেম্পু কাকা।
মুড়ি মুড়ি
শাইন কই?
আরে আরে শেষ দাও না মামা।
খান
দুনিয়াতে পেট ভরা কোন জিনিস আছে বলতে পারবেন? জানাতে আছে মরে যা জানা তো এমন পানি খাওয়া দিল
এটা কিনলে এক পা। হ্যাঁ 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 হ্যালো তো
তোমার কো আর লাগবো না, গাজর নিয়ে এসে বুঝো না, আবার মুড়ি দাও দিয়ে
না।
ওই একটু ফাঁকা হোক, আমার বন্ধু বান্ধব সবাই একটু দেখাই।
ঘুরে না কেউ এবার খারাপ হয়েছে।
এরপর ভিজে হাত দিয়ে হাত দিয়ে হাত মতো
কোথায় যাবো?
আমার এই যে মামা শাইন মামা ব্যাটারি নিয়েছে, ব্যাটারির উপলক্ষে আর কি মুড়ি মুড়ি পার্টি চলতেছে। মামার জন্য সবাই দোয়া করবেন।
টাইম মামা আয়োজন করছে, নতুন ব্যাটারি সবাই দোয়া করবেন।
লাগে চালাই
হুম,
লাগে চালাই নি।
মুড়ি না খাবো আমার বাজারে পুরো খাইবে নাকি বাবা?
লস নাই, তেল মাথা দিয়ে হবে রে।
হ্যাঁ
মুড়ি যেরকম হাওয়া আছে মামার ব্যাটারির জন্য এরকম হাওয়া থাকে। মামা তার পোতানি মুড়ি দেখা যায়।
পুলিশ তেল মারতেছ, মারো মারো, লাভ নেই।
কি করেন মামা?
এ ঝুলা গাজর গো
জোলা কিছু কম করে দেখ কিছু।
গাজর আলাদা আলাদা দুই মিনিট দুজনে খাই লাগছে।
ভাই গাজর ধরে নিলাম, মাইরে মুড়ি দা থাকলো।
যে আমার শ্রদ্ধেয় ছোট ভাই এখন কিছু বলবে না?
জুলাই জুলাই
নাম হচ্ছে মোহাম্মদ শাকিল মাহমুদ।
হ্যালো
হ্যালো,
হুম, কিছু বড়
কি আর কমু ভাই, সময় খারাপ, সরিষার তেল মারতাছি শরীরের মধ্যে।
এ ফাঁকে আমরা সবাই শেষ করতেছি মুড়ি।
আমার এক খাবো আপনার তিন খাবো।
ওরা পকেটে নে
হাতে তো মুচ্ছি আবার তোমার তেল তুল দিয়ে খারাপ।
মেরুসে নাই, খারবে নাকি শোনা
এলা বয় তো সাইড করে দো দিকে হারে সাইড করলো রে।
কালের মুখটা তুল, একটা একটা সেকেন্ডের মুখ অফ যায় গেছে না।
বয়স কম হয়েছে নাকি?
আবার নেমে মহে মেয়ে ঢুকে যাচ্ছে সমানে সমানে।
এ বাবা আমি মাইয়া
কাজে লাগবো না।
এ আল্লাহ সে বিয়া আমার খেলা দেওয়া যাবো না।
নয় জন দেখা, চার জন দেখা, পাঁচ জন দেখা, বিশাল বড় না। ঢুকেন না কে? কাজ করতেছেন?
কারো আছে
দেখি সামনে যাও।
ইয়ে
গেলে না, গেলে না, খাইয়া দিতে হবো, খাওয়া শেষ করে দিতে হবো।
খাদিজা নাকি নাম? আয়শা। না না, মুড়ি খাও মুড়ি খাও।
হুম হুম।
ধরে কি বের
তিন পাউন্ড নিলাম এই যে
ভালো খাওয়ালে বেরেট
ফুটু মেরে দেয় গে
যে মামা ফুমাই দেওয়ার আগে যে চলে আইছি
ষাট কিলো চলে আইছে।
চোদ্দশো কিলো
কবে আজকে ব্যাটারি নিয়েছেন না?
হ্যাঁ লাগে অন্তি চালাইছি।
আজকে চালাইছেন? কি কোন?
ব্যাটারি ভরে কত?
আলাদা যত কোথাও চালাই আসছে না বদন গাড়ি কিনি কি আসলে
না
মুড়ি খাবে রে ভাই,
আর মুখ কথা কয় না, খালি ঢালতাছে।
মুখ লড়ে নে।
বুঝলাম না, আমার কোনো ঝাল লাগে না, কারণটা কি? এই যে ওটা খাইতাছি।
এই খাও
মরুদ কম হয়েছে।
হুম,
জায়গা ভালো যা খাবো না।
খাবার গুলো
আচ্ছা নষ্ট
এই বড় কার এটা?
ঠাকুর মামা, ঠাকুর মামা।
আপনার হয় নাই নাকি?
বাড়াবাড়ি বেশি টাকা।
যাক ভাই, মুড়িটা কেমন হইলো?
অসাধারণ।
এবারে পাঁচ পাঁচ
পাতলা পায়খানা খাইতেছো ভাই?
ভাই আপনি আরে মদে কোনো করে পাবেন।
আমার দোস্ত গুলি করতেছে, সাইকেলে গুলি করতেছে, সাইকেলের মধ্যে মহরে গুলিটা করলো।
কি ভাই মুড়ি কেমন হয়েছে? যাও কাকা, কেমন হয়েছে মুড়ি?
লবণ হয়নি।
লবণ হয় নাই? আসলে কাকা, একটা মানুষ দশ জনের মন।
মনে থাকবো যে মোট কম হয়েছে।
হ্যাঁ কেমন হয়েছে?
হ্যাঁ, মরে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা আমাদের জামাই।
এক সেকেন্ড মনে হয়।
তো
জামাই বলে দিবে যে ডাক্তারি গন বাঙের জামাই,
না, মরে মরে খুব ভালো হয়েছে অ্যাক্সিডেন্ট।
বাঙের জামাই।
গেল অবস্থা।
ছোট জগটা খুঁজতাছি।
হ্যাঁ বসো, হ্যাঁ বলবা
পানি বুনে আনবো দেখছ।
আমার আত্মীয় বাড়ি এটা, দিলাম আপনি
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন।
খালি আইসা আইসা।
আপনার আত্মীয় বাড়ি, আপনি একটা জগ নিয়ে আমরা পানি আনতে যান।
মুসম্মদ আশা।
এই বাংলার মানুষ তোমরা সাক্ষী রাখো, মামা দিলাম নজর, বিয়ে আমার সাথে আর হবো না, শেষ। পানি পোয়া কি রে এই রাস্তা পানি উনি নিয়ে আসো,
যাই না।
পানি গো পানি
বাইর করে যা লোক এই লোক নিয়ে আসো না করবো।
সারা কেমন সারা?
হ্যাঁ হাত দিদা ফাইনাল ফাইনাল কারণ
আরে ইনু মুছ গেছে, ইনু ইনু করো, ইনু মুছ।
কি করবেন? ক্লোজ করবেন?
হ্যাঁ
বাল কেটে যায় না। সাগরে সারা তো আমি ভুলে গেছি।
সাগর, সাগর মুড়ি খাওয়া শীত লাগে গেছে গা। দেখেন কেমন কোকা লাগে রয়েছে।
হ্যাঁ সেই সেই
সাগর
কে কে কে
ছেড়ে দে, ছেড়ে দে,
হ্যাঁ, সামনে ক্যামেরা দে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন তো?
ছেড়ে দে।
কি বারা দেখো, এই যে দেখেন গাইস, আমাদের কবিতর এখন মাটির ভিতরে ঘুরছে। সন্ধ্যা হয়ে গেছে, তাও আবার বাসা যাওয়ার কোনো নাম গন্ধ নাই।
আপনারা কোনোদিন দেখবেন এই কবুতরের জন্য একটা পার্টি থাকবে, সম্ভবত আগামী শুক্রবার হতে পারে পার্টি। সবাই দোয়া করবেন যেন আমরা পার্টিতে থাকতে পারি, ভালো পার্টি দিতে পারি। আল্লাহ হাফেজ।
না।